আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে সাতাইশ পাঁচ দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো তার আগে দেখে নিই আজকে মার্কেট আমাদের কেমন ছিল। তো মার্কেট আজকেও নতুন হাই তৈরি করেছে, সর্বোচ্চ লেভেলে পৌঁছেছে, যেটা তেইশ হাজার একশো দশের। তো সেখান থেকে কিন্তু শেষের দিকে মোটামুটি বড় সড়ো কারেকশনই বলা যায়, মানে হাই থেকে দেখলে প্রায় একশো পঁচাত্তর পয়েন্টের কিন্তু কারেকশন হয়েছে, মানে ঠিকঠাক দেখে নিলে আরও বেশি হবে। তো যাই হোক, পরে ক্লোজিং দিয়েছে বাইশ হাজার নশো বত্রিশে, মানে আজকে ওপেন হয়েছিল গ্যাপ আপেই তেইশ হাজার অষ্টআশি, তারপরে তেইশ হাজার একশো দশ পর্যন্ত গিয়েছিল, তারপরে লো মেরেছে আবার বাইশ হাজার আটশো একাত্তরের, কিন্তু ক্লোজিং দিয়েছে নশো বত্রিশের, বাইশ হাজার নশো বত্রিশ। সেটা অ্যাডজাস্টমেন্টের পর হয়তো বাইশ হাজার নশো পঞ্চাশের কাছাকাছি হবে। তো যাই হোক, আজকে এই যে শেষের দিকে যে উইকনেস দেখিয়েছে আর কি, আরও বেশি উইকনেস হতে পারতো। আর বর্তমানে কিন্তু সবচেয়ে বড় ইভেন্ট আমাদের দেশের যে ইলেকশনের যে রেজাল্ট কিন্তু খুব সামনেই রয়েছে। তো এরকম ভোলাটিলিটি কিন্তু মার্কেট দেখাবেই, কিন্তু যেটাকে আজকে মার্কেটকে পুরোপুরি সাপোর্ট করেছে কিন্তু BANK NIFTY. BANK NIFTY প্রথম থেকেই কিন্তু স্ট্রং ছিল, যেটা উনিশ হাজার দুশো একাশিতে ক্লোজিং দিয়েছে, তিনশো দশ পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে। কিন্তু এই যে পজিটিভিটিটা আরও অনেক বড় ছিল, উনপঞ্চাশ হাজার ছশো অষ্টআশি পর্যন্ত গিয়েছিল। তো সেখান থেকে শেষের দিকে কিছুটা কারেকশন হয়েছে, তো উনিশ উনপঞ্চাশ হাজার দুশো একাশিতে ক্লোজিং দিয়েছে। তো এরকম ভোলাটিলিটি কিন্তু এখন দেখাবেই, আরও বড় বড় কিন্তু ওঠানামা হবে মার্কেটে, কারণ ইলেকশনের রেজাল্ট কিন্তু খুব কাছেই রয়েছে। আপনি যদি ভোলাটিলিটি ইন্ডেক্স দেখেন আজকে মোটামুটি প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি কিন্তু যে ভিক্স, ইন্ডিয়া ভিক্স যেটা আর কি, সেটা কিন্তু বেড়েছে ছয় পয়েন্ট তিরাশি পার্সেন্টের মতো। তো আগামী কয়েকদিনে কিন্তু এরকম ভোলাটিলিটি দেখবেনই মার্কেটে। তো যাই হোক, এখন চলে আসি মার্কেটের যে স্টকগুলো, ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেটগুলোতে। তো প্রথম যেটা আপডেট রয়েছে সেটা মার্কেটের বর্তমানে ভীষণ পপুলার স্টক এবং মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি নতুন, ইরেডাকে নিয়ে। তো IREDA কিন্তু এরই মধ্যে একটা বড়সড় যেটা খবর রয়েছে, আজকের ডেটেও কিন্তু ভীষণ পজিটিভে শেষ করেছে। আপনি যদি দেখেন IREDA প্রায় সাড়ে চার পার্সেন্টের উপর কিন্তু র্যালি দিয়েছে, মানে প্রথমেই গ্যাপ আপে খুলেছে এবং সেটা কিন্তু ধরে রেখেছে। মার্কেট শেষের দিকে উইকনেস দেখিয়েছে আর কি ওভারঅল আমাদের ভারতীয় বাজার, কিন্তু তা সত্ত্বেও এর কিন্তু শেয়ার দরে সেরকম কিন্তু পরিবর্তন দেখা যায়নি। তো এর পেছনে যেটা খবর রয়েছে দেখুন, যে multibagger stock in news today as firm added to F T S E indexes. তো এফটিএসই একটা ইন্ডেক্স, আমাদের ভারতীয় বাজারে যেমন NIFTY, সেন্সেক্স এসব ইন্ডেক্স হয়, তো গ্লোবাল মার্কেটে কিন্তু এফটিএসই একটা ইম্পর্টেন্ট ইন্ডেক্স। তো এখানে যারা স্থান পায় সেটা কিন্তু যে কোনো স্টকের ক্ষেত্রে সেটা গর্বের ব্যাপার এবং একটা বড় ব্যাপার, এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই যে র্যালিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে। দেখুন, shares of Indian Renewable Energy Development Agency are in news today as renewable energy stock has been added to F T S E all world all cap index as on outcome F T S E May.
Supplementary index review result. আচ্ছা, জেএসডাব্লিউ ইনফ্রাস্ট্রাকচার এবং টাটা টেকনোলজিও কিন্তু এখানে ইনক্লুড হবে, যেটা আর কি বলছে এই খবরের জন্য। তো তাদেরকেও যদি দেখে নেন, আইআরডিএ তো আজকের ডেটে প্রায় সাড়ে চার পার্সেন্টের উপর ভালো সালো র্যালি দেখিয়েছে, একশো চুরানব্বই টাকায় ক্লোজিং দিয়েছে। জেএসডাব্লিউ ইনফ্রাস্ট্রাকচারও কিন্তু তিন পার্সেন্টের একটা ভালো রকম র্যালি দিয়েছে, স্ট্রেংথ দেখিয়েছে আজকে। আর টাটা টেকনোলজি যেটা এফটিএসই ইন্ডেক্সে চান্স পাবে, সেটা কিন্তু আজকে তেমন রিয়াকশন দেয়নি যদিও, কিন্তু গত পাঁচ দিনের হিসাবে দেখলে তিন পয়েন্ট আটচল্লিশ পার্সেন্টের কিন্তু ভালো একটা র্যালি দিয়েছে আর কি শর্ট টার্মের হিসাবে। তো যাই হোক, এর পরের খবরে চলে যাব। এর পরে যেটা খবর রয়েছে সেটা আরভিএনএলকে নিয়ে। আরভিএনএল আজকের ডেটে দু পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তো আরভিএনএল ইদানিং তো প্রচণ্ড গতিতে রয়েছে। আপনি যদি দেখেন গত এক মাসে তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে একশো সাতাইশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে দুশো পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন তেরোশো পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন। তো রেলওয়ে সেক্টরের স্টকগুলো নিয়ে এখন কিচ্ছু বলার নেই, একেবারে ভীষণ ফর্মে রয়েছে। তো আজকের ডেটে এই পজিটিভিটির যেটা মূল কারণ আরভিএনএল যেটা খবর রয়েছে সেটা হচ্ছে R V N L share jumps eight percent hit fifty two week high on winning order from Nagpur Metro. তো নাগপুর মেট্রোর যে বড় কিন্তু একটা অর্ডার কিন্তু তারা পেল। দেখুন, Rail Vikas Nigam Limited emerges as the lowest bidder from Maharashtra Metro Rail Corporation Limited for construction six non elevated metro station, তারপরে police station, Kamptee Municipal Council, Dragon Palace, তারপরে গল্ফ ক্লাব, তারপরে কানহান রিভার মেট্রো স্টেশন, এই যে কাজগুলো কিন্তু তারা পেয়েছে এবং লোয়েস্ট বিডার মানে কাজটা তাদের হাতেই যাবে। তো এটা একটা বড় সড়ো অর্ডার, এর পরিপ্রেক্ষিতে একটা বড় সড়ো রেভিনিউ জেনারেট হবে, আর তার জন্যই কিন্তু আজকে এই রিয়াকশনটা দেখা গিয়েছে। তো এরকম ভালো খবর কিন্তু এই রেল সেক্টরের যে স্টকগুলোতে আসছেই। তো যে আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটাও কিন্তু আজকে একটা বড় সড়ো র্যালি দিয়েছে, প্রায় সাড়ে চার পার্সেন্টের মতো, প্রায় চারশো পঁচানব্বই টাকা কুড়ি টাকা আজকের ডেটেই বেড়েছে। তো এর পেছনে যেটা কারণ রয়েছে সেটা দেখে নিন। তো Exide Industries stock rises five percent at J P Morgan hikes target price. তো এরকম যখন বড় বড় গ্লোবাল যে ব্রোকারেজ হাউসগুলো যখন এরকম টার্গেট প্রাইস বাড়িয়ে দেয় বা সেরকম পজিটিভ কথাবার্তা বলে স্টকে, সেটা কিন্তু শর্ট টার্মে প্রভাব পড়ে। দেখুন জেপি মর্গান যেটা টার্গেট প্রাইস রেখেছে সেটা খবরটা দেখুন যে shares of battery maker Exide Industries Limited were trading over five percent higher at চারশো আটানব্বই afternoon today May twenty seven. J P Morgan raise the price target to R S পাঁচশো কুড়ি as it sees further upside in counter. তো চারশো আটানব্বই টাকার যেটা তারা আর কি টার্গেট প্রাইস রেখেছিল সেটা কিন্তু আজকের ডেটে বাড়িয়ে পাঁচশো কুড়ি টাকা পর্যন্ত কিন্তু করেছে, যার পরিপ্রেক্ষিতেই এই যে র্যালিটা কিন্তু সেটা বিশেষজ্ঞরা বলছে। তো আজকের ডেটে যেটা হাই মেরেছিল আজকে কিন্তু পাঁচশোর যে গন্ডি সেটাও কিন্তু পেরিয়ে গিয়েছিল, পাঁচশো টাকা পঁয়তাল্লিশ পয়সা পর্যন্ত গিয়েছিল, পরে কিন্তু একটু কারেকশন এসেছে। ওভারঅল মার্কেটে কিন্তু উইকনেস দেখিয়েছে, কিন্তু তেমনটা কিন্তু উইকনেস এটা দেখায়নি। তো এ ধরনের যে স্টকগুলো যেগুলো এই ব্যাটারি নিয়ে কাজ করে, বিশেষ করে মানে ইভি সেক্টরটার প্রতি যখন থেকে মানে বুলিশনেস এসেছে তখন থেকে কিন্তু এই ধরনের স্টকগুলো যারা ব্যাটারি তৈরি করছে, মানে এই এই ইভি যে চলবে আর কি, সেগুলো ব্যাটারি দিয়ে চলবে, তো ব্যাটারি ছাড়া অচল। তো আমাদের ভারতীয় বাজারে সবচেয়ে বড় কোম্পানি ব্যাটারি তৈরির ক্ষেত্রে এক্সাইড ইন্ডাস্ট্রি, তারপরে আমরা রাজা ব্যাটারি, তো এগুলোও কিন্তু লাভবান হতে চলেছে। এবং যার পরিপ্রেক্ষিতে আপনি যদি চার্টটাও দেখেন, এর বহুত দিন কিন্তু একটা মানে কনসলিডেশন ফেজ, তারপরে কারেকশন ফেজ, এভাবেই তেমন কোনো কিন্তু পারফরমেন্স দেয়নি, কিন্তু ইদানিং কিন্তু এই পারফরমেন্সটা চলছে। দেখুন একেবারে পিকে রয়েছে এই স্টকটি, যেটার মধ্যে আরও বড় গতি আসবে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যার পেছনে মূল কারণ হচ্ছে ইভি ব্যাটারি। তারা লিথিয়াম আয়ন যে ব্যাটারি যেটা ইভির জন্য ব্যবহার হয়, সেটা কিন্তু সেটা নিয়ে যারা কাজ করছে আর কি, বিশেষ করে এরকম টপ লেভেলের যে কোম্পানিগুলো রয়েছে এক্সাইড ইন্ডাস্ট্রি কিংবা আমরা রাজা ব্যাটারি, তারা কিন্তু ভালো রকম গতিতেই রয়েছে। তো এর যে টার্গেট প্রাইসটা বাড়ানোর যে খবরটা, তার জন্যই এই যে মানে সাময়িক র্যালিটা বলে ভাবছে আর কি বিশেষজ্ঞরা। তো যাই হোক, এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে পাওয়ার ফিন্যান্স কর্পোরেশন লিমিটেড। তো এটা আজকের ডেটে একটা বড় সড়ো র্যালি দিয়েছে, চার টাকা পঁয়ষট্টি চার পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্টের মতো, বাইশ টাকা আজকের ডেটেই বেড়েছে। এটাও কিন্তু ইদানিং খুব ভালো রকম গতিতে রয়েছে। দেখুন এক মাসে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, ছ মাসে ষাট পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো আটষট্টি পার্সেন্টের মতো মাল্টিব্যাগার রিটার্ন। তো এরকম যে সরকারি কোম্পানিগুলোর মধ্যে ভালো গতি এসেছে। তো আজকের ডেটে এই গতির পেছনে যেটা মূল কারণ রয়েছে সেটা হচ্ছে তার যে কোয়ার্টার ফোরের যে ফিনান্সিয়াল রেজাল্টটা হয়েছিল আর কি কিছুদিন আগে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই যে এই র্যালিটা চলছে বলে বিশেষজ্ঞরা ধারণা করছে। তারা যে প্রফিটেবিলিটিতে প্রায় কুড়ি পার্সেন্টের উপর ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু গ্রোথ দেখিয়েছে। দেখুন power finance corporation Q four result profit rise by কুড়ি পয়েন্ট ছাব্বিশ ইয়ার অন ইয়ার বেসিসে। তো এই পরিপ্রেক্ষিতে এই গতিটা বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো যাই হোক, এর পরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে ডিভিস ল্যাবরেটরি লিমিটেড। তো এই কোম্পানিও কিন্তু ইদানিং গতিতে রয়েছে। দেখুন আজকের ডেটে প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছে, পাঁচ দিনের হিসাবে দেখলে সাড়ে সাত পার্সেন্টের, আর এক মাসে ছ মাসের ছ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। বর্তমানে চার হাজার দুশো পঁয়তাল্লিশ টাকায় চলছে। এটা কিন্তু অনেকটাই কারেকশনে ছিল তার হাই থেকে, সেখান থেকে কিন্তু এখন রিকভার করা শুরু করে দিয়েছে। কারণ এবার যে তার কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু খুবই স্ট্রং এসেছে। আপনি যদি দেখেন তাদের যে গ্রোথটা আর কি, প্রায় সিক্সটি সেভেন পার্সেন্টের মতো নেট প্রফিটেবিলিটিতে জাম্প দেখিয়েছে, পাঁচশো আটত্রিশ কোটি যেটা, আর তিরিশ টাকার ডিভিডেন্ডও ঘোষণা করেছে। তো এটা দু তিন দিন আগে তাদের রেজাল্ট বেরিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই যে তার র্যালিটা কিন্তু অব্যাহত রয়েছে। তো যাই হোক, এটা মার্কেটের একটা লিডার কোম্পানি ফার্মা সেক্টরের। এরপরের যেটা খবর দেখে নেব সেটা হচ্ছে অশোক লেল্যান্ড লিমিটেড আজকের ডেটে কিন্তু প্রায় আট পার্সেন্টের মতো বড় সড়ো র্যালি দেখিয়েছে, যেখানে মার্কেট উইক ছিল শেষের দিকে, কিন্তু এর মধ্যে কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি। তো এই বড় সড়ো র্যালির পেছনে যেটা কারণ, এটা কিন্তু অল টাইম হাই রয়েছে, মানে নতুন হাই তৈরি করেছে আজকের ডেটে।
দুশো সাতাইশ টাকা দশ পয়সা। আজকের ডেটে যেটা হাই মেরেছিল দুশো আঠাইশ টাকা তিরিশ পয়সা, তো বর্তমান মানে ক্লোজিং দিয়েছে দুশো সাতাইশ টাকা দশ পয়সা। তো এর পেছনে যেটা কারণ সেই তার যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্ট। দেখুন, Ashok Leyland share surge six percent after posting twenty percent year on year increase in Q four profit. তো এই খবরের পরিপ্রেক্ষিতে মানে এই কোয়ার্টার ফোরের যে ফিনান্সিয়াল রেজাল্টের জন্যই এই র্যালিটা বলে বিশেষজ্ঞরা ভাবছে। তো যাই হোক, এই র্যালিটা কতদিন অব্যাহত থাকে সেটাই দেখার। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে ফিনোলেক্স কেবলস লিমিটেড। আজকের ডেটে পনেরো পয়েন্ট আশি পার্সেন্টের বড় সড়ো র্যালি দিয়েছে, দুশো দু টাকা আজকের ডেটেই বেড়েছে, চোদ্দোশো পঁচাশি টাকায় চলছে। তো এর পরিপ্রেক্ষিতে যেটা খবর রয়েছে আর কি, এই র্যালির পেছনে যেটা খবর সেটা হচ্ছে তার যে কোয়ার্টার ফোরের রেজাল্ট। দেখুন, at record high, Finolex Cable stock jumps twenty five percent in two session on strong Q four result. তো তারও যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু মানে কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। দেখুন, একশো পঁচাত্তর কোটি ছিল ইয়ার অন ইয়ার বেসিসে গত বছর, সেটা একশো ছিয়াশি কোটি হয়েছে। আর যেটা এক কোয়ার্টার আগে ছিল একশো একান্ন কোটি আর কি, সেখান থেকেও কিন্তু গ্রোথ হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই তারা কিন্তু তাদের প্রফিটেবিলিটি বাড়িয়েছে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টকে পজিটিভভাবেই নিয়েছে মার্কেট এবং তার পরিপ্রেক্ষিতেই এই র্যালিটা বলে ধরছে বিশেষজ্ঞরা। দেখুন, আজকের ডেটে পনেরো পার্সেন্টের মতো আর পাঁচ দিনের হিসাবে দেখলে চল্লিশ পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিয়েছে। তো যাই হোক, এই আপডেটগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।